আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা যেন আমাদের মনের কথা বুক ফুলিয়ে বলতে পারি সেজন্য, ঠিকই না? আজকে দেখা যাচ্ছে আমাদের ভাষাকে রোধ করতে চাইছে, তারা আমাদের গলায় চিপে ধরতে চাইছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে গলা চিপে ধরে রাখার জন্য নয়। আমরা চাই, আমরা টকিপুরা পলাশতলীর মানুষ, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তি বজায় রাখতে চাই। আমরা কোনো উশৃঙ্খলতা পছন্দ করব না, আমরা কেউ কোনো উশৃঙ্খলতার মধ্যে যাব না। কারণ এখন দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মব তৈরি হচ্ছে, ওই মব একটা জিনিস সৃষ্টি করছে, ওই মবের কারণে মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা যেন ওইদিকে না যাই, আমরা যেন আমাদের বাসায় আচার আচরণে কেউ যেন কোনো মন্দ না বলতে পারে, আমরা যেন কাউকে কোনো উস্কানি না দেই। আমরা এলাকাবাসী, এলাকার লোক যা বলবে তাই হবে। এলাকার লোক যদি বলে গান হবে হবে, এলাকার লোক যদি বলে না গান হবে না হবে না। গান কারো আমরা বাপদাদার পূজা না, এটা বাংলাদেশের একটা ঐতিহ্য সংস্কৃতি। আমরা অতি এই কালুখন্নারের মাজার আজকে একশো উনষাট বছর যাবৎ গান চলছে, যদি বন্ধ করে দিতে চাই এটা আলাপ আলোচনা।
গানের পরিবর্তে কোরআনে কারিমে তালা হোক, এটা আমরা চাই না সবাই ইনশাআল্লাহ। এখানে গান না হোক, যে কোনো মাজারে মাজার ভাঙ্গার কোনো পক্ষে কোনো ওলামায়ে কেরাম না, মাজার মাজারের জায়গা থাকবে, কিন্তু এখানে কোনো ধরনের অশালীন কাজ, গান বাদ্য, একটা নর্তকী করবে এরকম কোনো কাজ যাতে না হয়।
বাংলার মাটিতে ইসলাম আনছে হলো শাহজালাল বাবা, শাহপরান বাবা। কোন পরখাওয়া লোক ইসলাম আনছে না এই দেশ। কোন বাড়িতে বাড়িতে রুজিন খাওয়ার লোক ইসলাম আনছে না এই দেশ। এটা অলি আল্লাহর অলি আল্লাহর বাংলাদেশ। এ দেশে মাজার থাকবে, অলি আল্লাহ থাকবে, এটাই স্বাভাবিক। এটা যারা মান্না নিতে পারবো নিব, যারা মান্না না নিব এরা ঘরে বসে থাকবো।
এখানে বাউল গান, তারপরে অঘোষিতভাবে এখানে জুয়া, নেশা, পাগল এই ধরনের লোকজনের আমদানি হয়। এখানে আপত্তিকর অনেক কিছু হয়। আমরা এগুলি বারবার বলে আসছি। যারা মাজার পরিচালনা করেন তাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। আমাদের ওলামায়ে কেরাম ঘোষণা দিয়েছেন মাজার ভাঙ্গার পক্ষে আমরা না।
গ্রামের কালুশাহ মাজারের ওরসকে কেন্দ্র করে আজকের এই আমাদের খাকচক টুকিপাড়া পলাশতলী জনগণের এই সমন্বয় সভা। তো এরা যারা বাধা দেয়, আমার প্রস্তাব এটুক, এরা ভোট দেখ টকিপাড়ার মানুষ জয়যুক্ত না মাজার জয়যুক্ত, দেখে সেরা এরা মনে হইলে এরা বন্ধ করে দেন না, পুঁজি ভাড়া দিয়ে দিই।
হেরার পক্ষে যদি লোক বেশি হয় তাহলে হেরার যদি বন্ধ হয়ে থাক, আর যদি হেরা মনে করে বলে না লোক কম, তাহলে হেরা গিয়ে নামাজ রোজা পড়ুক আর হেরা অস্ত অস্ত বুঝাক। আমরা লোক কমে এলাকা পরে হেরা দল আমরা দাম কানে।
আমরা কোনো বিশৃঙ্খলা করতে চাই না। আমরা চাই যে মাজারের নামে এখানে অন ইসলামিক অশ্লীল বেহায়াপনা এই সমস্ত কার্যকলাপ হোক, এটা আমরা চলতে দিব না। মাজার কমিটির সাথে আমাদের কথা হয়েছিল, তারা আর করবে না, এটা তাদের গত বছরেরটা শেষ। এবার যদি তারা আবার করতে চায় আমরা দফায় দফায় তাদের সাথে মিটিং করব। যদি তারা দুঃসাহস দেখায়, এগুলি করতে চায়, তাহলে আমরা যে কোনো পরিস্থিতিতে এটা আমরা মোকাবেলা করার জন্য চেষ্টা করবো। আপনারা সবাই তৈরি আছেন তো? কোনো প্রোগ্রামের ঘোষণা হবে না আজকে। আজকে শুধু আমরা এতটুকু জানাই দিব যে আমাদের প্রয়োজন হলে, ঘোষণা হলে আপনারা যেন সাড়া দেন, সাড়া দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, গুলো বাধা সৃষ্টি করছে, আর করতে পারে। হ্যাঁ, হইলো ইসলামের দাওয়াত নিয়ে আসে, আর দাওয়াত দিতে আসে, আর আমরা কাজ আমরা চালাই যাবো, কোনো সমস্যা নাই।
আমরা অনুষ্ঠানটা করব, আমরা কেউ হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা যেহেতু একটা দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি, যেহেতু আমাদের এই বিজয় মাস, মরহুম জিয়াউর রহমান ঘোষণা না দিলে বাংলাদেশ স্বাধীন হতো না।
কালো তো কোনোদিন বলে নাই এ কাঞ্চর আমরা একটু খিচুড়ি না দিয়া যা খাইতাম, কোনদিন বলছে? আমরা ইচ্ছা করে লইয়া যাই। কিছুদিন আগে আমার চাষির স্বর্ণের জিনিস হারাইছে, মানুষ মাত্র জিনিসটা ফা কালো মাদার খিচুড়ি দিব, ও জিনিসটা পাইছে, খিচুড়ি লই আইছে, মনে কালোয়ে জিনিসটা যেন পড়ছে, কালোয়ে চোখটা করে আরো দিছে, ওরা ফায়ালাইছে।
আমরা চাই মৃত ব্যক্তির কবরের পাশে কোরআন তেলাওয়াত হবে, কি বলে ঠিক কিনা? মৃত ব্যক্তির কবরের পাশে বসে ওয়াজ হবে, নাচের আসর হবে। মৃত ব্যক্তির কবরের পাশে বসে কোন ধরনের নেশা জাতীয় দ্রব্য, কোন ধরনের নাচ গান, কোন ধরনের আউল বাউল, আপনারা জানেন যে বাউলরা তারা সরাসরি, আপনারা তো ওই গানের অর্থ জানেন না, এই বাউল আবুল হোসেন সূরা নাসকে নিয়ে যে দৃষ্টান্ত স্থাপন করেছে তার ফাঁসি হবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা?